ভিউয়ার্স, পার্সেলের জন্য দাঁড়ায় আছি। সো এখনও মানে আসা হয় নাই, আসতেছে রাস্তায় মেবি। সো দাঁড়িয়ে আছি, ফোন দিয়েছিল, মানে কি বলবো, জাস্ট ওয়েট করতেছি। সো আপনাদেরকে আমি দেখাবো, ঠিক আছে? সো সাথে থাকুন, ওকে? আল্লাহ হাফেজ। সরি, আল্লাহ হাফেজ না, দেখতে থাকুন।
এই যে দেখতে পাচ্ছেন, আমি পার্সেলটা জাস্ট হাতে পেয়ে গেছি, ঠিক আছে? সো পার্সেলটা পেয়ে মানে একটু দেখতেছিলাম যে কেমনে কি। সো দেখা শেষ করে এখন খোলার ধান্দা। মানে পার্সেলটা কি খুলতেছে জানেন? আর কেউ না, আমার ছোট্ট বোনটা খুলতেছে পার্সেল, ঠিক আছে? সো দেখতে পাচ্ছেন সেটা ছোট ছোট হাত দিয়ে আমার বোন পার্সেল খুলতেছে, ঠিক আছে? আমি জাস্ট দেখতেছি ওদের খোলা, ওরা কি করতেছে না করতেছে এগুলোই দেখতেছি। আর হচ্ছে আমি একটু একটু বলতেছি, মানে আর হচ্ছে আমি হাসতেছি, দেখতেছি যে কিভাবে খোলে, মানে কিভাবে খুলতেছে হচ্ছে না বা এরকমটা, মানে দিক নির্দেশনা দেওয়ার জন্য বসে আছি। তারপর হচ্ছে আমি বলতেছি না যে এটা এভাবে না ওভাবে খোলো, যাই হোক। সো সেটা বুঝতেই পারছেন, ওরা ট্রাই করতেছে মানে খোলার জন্য খুলতেছে। সো চেষ্টা করতেছে, অনেক ট্র্যাপ তো সেগুলো খুলতেছে, দেখতেই পাচ্ছেন। সো আমি আমিও দেখতেছি, আমার আর ভালো লাগতেছে যে ওরা খুলতেছে, আমি জাস্ট খাবো আর কিছু না, বুঝছেন? সো আমি বসে আছি <clears throat> just খাবো বলে। আর হচ্ছে জিভে জল চলে আসতেছে আমার, মানে কখন খোলা শেষ হবে পরিপূর্ণভাবে, কখন খেতে পারবো, মানে কখন পারবো খেতে আমি, জাস্ট মানে কি বলবো, মানে <laughs> কেন খোলা হচ্ছে না এগুলো আর কি, ঠিক আছে? জাস্ট ওয়েট করতেছি কখন খোলা হবে, ঠিক আছে? সো আমি জাস্ট একটু ক্যামেরা নিয়ে মানে ধরে বসে আছি তো আর কিছু না। আর দেখতেছি ওদের খোলাটা এই সেই, আ খুলে ফেলছে, আ বের হয়ে গেছে, আ এটা মানে কত সুন্দর করে কস্টিপ মেরে প্যাকেজ করে দিয়েছে, দেখছেন? মানে এটা কিন্তু ছোট বক্স লাগতেছে, কিন্তু আসলে ছোট না, একটু বড়, ঠিক আছে? সো দেখতে হয়তো ছোট লাগতেছে, বাট আসলে অনেক সুন্দর এটা, মানে দেখতে সুন্দর লাগতেছে, বিশ্বাস করেন আমার কাছে কিন্তু খুব ভালো লাগতেছে। কি সুন্দর করে সাজাইছে, এই পাশে ছোট, ওই পাশে ছোট, মাঝখানে দুইটা বড় বড়, আহা মানে জাস্ট কি বলবো, অসাধারণ সাজিয়েছে। এ আসলে মূলত খোলার পরে একটু ক্যামেরা বন্দি করতেছি, ঠিক আছে? সুন্দর মতো করে ফিটিং ফাটিং করে ক্যামেরা বন্দি করতেছি, একে একে করে মদিনা খুলতেছে, ঠিক আছে? মদিনা আর হচ্ছে আমার ছোটো বোন। সো খোলা শেষ করে একে একে সবাই নিচ্ছে। সো আমিও নিলাম, <clears throat> মানে একটু টেস্ট করার জন্য যে কেমন লাগে, মানে যেহেতু চারটা এখানে, সো চারটা চার আইটেম, ঠিক আছে? সো চারটা চার রকম লাগবে।
মানে <clears throat> এটা খাচ্ছি, মানে আসলেই ভালো লাগতেছে, বিশ্বাস করেন। এটা হচ্ছে কেমন টাইপের, এটা হচ্ছে হচ্ছে ডেনিশ আছে না, মানে ফ্রেশ মিল্ক ওরকম মানে গ্রান, ওই তো যাই হোক, এটার নাম ভুলে গেছি আমি। সো খেলাম। এখন হচ্ছে নেক্সট খোলা হচ্ছে, দেখতে পাচ্ছেন এটা হচ্ছে বেলেট দিয়ে সুন্দর করে খোল মানে খোলা হচ্ছে, খুলতেছে। এটা হচ্ছে সাদা নাড়ু, ঠিক আছে, মানে হচ্ছে নারকেল, শুধু জাস্ট সুন্দর নারকেল দিয়ে এটা তৈরি করা হয়েছে। সো এটা আমরা এখন একে একে সবাই নিব। সো নিলাম, এই যে দেখতেই পাচ্ছেন, আর খাচ্ছি, ঠিক আছে, সবাই একসাথে খাচ্ছি আমরা, দেখতে পাচ্ছেন। সো খাচ্ছি, মানে ভাল লাগতেছে, বিশ্বাস করেন প্রচুর ভালো লাগতেছে, প্রচুর মজা লাগতেছে এটা। তারপর নেক্সট খোলা হচ্ছে, নেক্সট হচ্ছে এটা হচ্ছে মিঠাই দিয়ে নাড়ু, ঠিক আছে, ওটা ছিল সাদা নাড়ু, এটা হচ্ছে মিঠাই দিয়ে নাড়ু, ঠিক আছে, আরও বেশি মজা এটা, ঠিক আছে। সো এটা খোলা হচ্ছে, সো একে একে সবাই নিয়ে নিলাম, দেখতেই পাচ্ছেন। সো এটাও খাচ্ছি আমরা, মানে কি বলবো, জাস্ট সেই ছিল। তারপর হচ্ছে এটা, এটা হচ্ছে শন পাপড়ি, ঠিক আছে। সো এটা মানে খোলা হচ্ছে, এখন এটা খাবো। এটা তো আমি সেই মানে খাওয়ার জন্য মানে প্রস্তুত, মানে খুব ভালো লাগে আমার কাছে এটা, বুঝছেন, শন পাপড়ি যেটা, এটা আমার কাছে প্রচুর ভালো লাগে, প্রচুর ভালো লাগে, প্রচুর ভালো লাগে, বলার ভাষা নাই, ঠিক আছে, কতটা ভালো লাগে। সো এই তো খাচ্ছি, মানে খুব মজা লাগতেছে, বিশেষ করে জাস্ট সেই। কেমন লাগলো ভিডিওটা?